দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতির বাজার চাপাইতুর গ্রাম ভাই ভাই এগ্রো, আপনাদের সকলের প্রিয় আতাউর রহমান। তো দর্শক, আজকে এই গাভীটি এখন আমরা সৈয়দপুর ডেলিভারি দিব। তো আঙ্কেল গাভীটি নেওয়ার জন্য এসে এই গাভীটি কত দামে বিক্রয় করা হলো, গাভীটির বিস্তারিত তথ্য এখন আপনাদের মাঝে তুলে ধরব। দর্শক এই যে দর্শক দেখতে পাচ্ছেন, টাকা লেনদেন করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
দর্শক আমরা দেখছি এখানে টাকা দেওয়া হলো।
এটা দাম দিয়ে
আর আমরা রয়েছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার ভাই ভাই অ্যাগ্রো ফার্মে। এখানে আতাউর ভাই দেখছেন টাকা গুনছে, আর এখানে এক বড় ভাই এসেছেন। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিলেন ভাই?
ওয়ালাইকুম ইসলাম। সৈয়দপুর থেকে ভাই।
সৈয়দপুর, বেশি দূরে নয় কিন্তু। আপনাদের এখানে অনেক বড় বড় খামার আছে কিন্তু, সেখান থেকে গরু না নিয়ে এখানে?
জি আছি। এখানে ভাইয়ের এখানে আসলাম ইউটিউব থেকে, ভাইয়ের কথাবার্তা শুনে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে ব্যবসার টানে বা অন্য কিছুর ইয়েতে আসে নাই, আন্তরিকতা ভালোবাসার টানে আমি এখানে আসছি ভাইয়ের এখানে।
আচ্ছা, ভালোবাসার টানে আসছেন। তো মানে গতকালকে কি গরু দেখেছিলেন না আজকে আসছেন?
না, আমি গতকালকেও আসছিলাম, গতকালকে গরু দেখেছি।
আচ্ছা, কেমন?
এমনকি আমার সামনে দুধ ছেঁকার পরে আমি দুধের রেজাল্ট ভালো পাইছি।
আচ্ছা,
হ্যাঁ, বিদায় আজকে আবার ভাইকে কথা দিয়ে গেছিলাম।
মানে
হ্যাঁ, আজকে আবার আসলাম, আজকে আসে গরুটা নিয়ে যাচ্ছি।
আচ্ছা আজকে নিয়ে যাচ্ছে। কতটুকু দুধ পাইছেন আপনি গতকালকে সকালবেলা?
সকালবেলা প্রায় নয় কেজির মতো পাইছিলাম।
আচ্ছা, নয় কেজি। তাহলে কতটুকু দুধ হবে দুইবারে?
দুইবারে আশা করা যায় চোদ্দ পনেরো মতো হবে।
চোদ্দ পনেরোর মতো হবে।
জি,
আচ্ছা, কয় দাঁত বয়সের গরু সেটা?
সেটা হলো ছয় ছয় দাঁতে খিল ভাঙছে।
ছয় দাঁতে খিল ভাঙছে ভাই,
আচ্ছা, ছয় দাঁতে খিল ভাঙছে। বাচ্চাটা কি?
বাচ্চাটা হলো মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। কত নম্বর বিয়ান এটা শুনছেন?
তৃতীয় বাচ্চা, দ্বিতীয় দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়।
দ্বিতীয়
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের বাচ্চা। তো আমরা শুনবো তার কাছ থেকে, কত দিয়ে কিনলেন আমাদেরকে এটা একটু বলেন।
আমি কিনলাম লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে পনেরো লিটার বা চোদ্দ লিটার বা পনেরো লিটার দুধের গাভী গরু কিনলেন।
জি।
মনে হচ্ছে না যে দামটা একটু বেশি?
না, মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে না যে দামটা বেশি।
আচ্ছা, মানে গরুর গ্রোথ এবং গরুর দুধ সবকিছু মিলিয়ে মনে হচ্ছে না যে ঠিক আছে।
সবকিছু মিলে মনে হচ্ছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার গরুটা আমরা একটু দেখি। আচ্ছা ভাই আসলে দেখান, ওনারা থাকে এখানে। আমরা দেখছিলাম আজকে যে গরুটি এখানে আছে, এই যে দেখছেন গরুটি।
আসেন আসেন।
হুম,
এমনি এমনি গরু কিনে নাই ভাই, দুই দুই চার জায়গা গরু দেখছে
আচ্ছা, দুই চার জায়গায় গরু দেখছে।
দেখছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় এরকম বিগ সাইজের গরু।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বিগ, হ্যাঁ,
আমি সতেরো আঠারো বাদ দিলাম, ভাই যেটা বললো ওইটাই, পনেরো চোদ্দ পনেরোই আমি ধরলাম।
মানে চোদ্দ পনেরো। আচ্ছা,
এরকম বিগ সাইজের গরু, চোদ্দ পনেরো লিটার দুধ গ্যারেন্টি,
আবার দুই নম্বর বিয়ান, হ্যাঁ,
দ্বিতীয় বাচ্চা, কোনোখানে মিলাতে পারবে এক লক্ষ পঁচানব্বই হাজার।
কোনোখানে মিলাইতে পারবে না।
চ্যালেঞ্জ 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 থাকবে আমার,
আচ্ছা, চ্যালেঞ্জ থাকবে।
চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এরকম একটা গরু মিলাই দিতে,
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এরকম একটি গরু মিলাইতে।
মিলাইতে। আপনি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করেন, ভাই তো অভিজ্ঞ লোক, উনি অভিজ্ঞ লোক, ওনার কাছে জিজ্ঞাসা করেন আমি গরুটার দাম বেশি নিছি না কম নিছি, উনিও বলবে।
না না, উনি তো বললো যে আমরা জিজ্ঞাসা করব। আচ্ছা,
আর ভাইকে যে দুধটা ভাই আইডিয়া করে নিছে, ইনশাআল্লাহ দুই কেজি হলেও বেশি থাকবে।
হ্যাঁ,
আমি বললাম ভিডিও বেশি থাকবে।
দুই কেজি হলেও বেশি থাকবে। আচ্ছা,
কালকে ডিজিটাল পাল্লায় মাপে দিছি ভাইকে নয় কেজি চারশো গ্রাম দুধ।
নয় কেজি। আচ্ছা, নয় কেজি চারশো গ্রাম।
ভাই দেখে চলে গেছি, কালকে কথা বলে নাই, আজকে আমার ফোন দিয়ে বলতেছে ভাই আমার গরুটা দেন।
হুম হুম, আচ্ছা,
আমি বললাম ভাই আপনার ইনসাফ মতো বিবেচনা করে আপনি দাম দিবেন, যেহেতু আপনি আসে ঘুরে গেছেন, আর আমি এখান থেকে লোককে খুব কম ঘুরাই দিছি।
হুম
আমার মনও মনও খারাপ হয়েছিল, আমি ভাইকে মোবাইলে ওই কথাটা বললাম যে ভাই আমারও মনটা খারাপ, আপনারও হয়তো মনটা খারাপ হয়েছে যে আমি আতাউরের ওখান থেকে এসে ঘুরে আসলাম।
হুম, আচ্ছা, তাই,
এই জন্য ভাইকে আজকে বললাম যে আপনি আসেন, যা নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ। তো কি কথা কি সত্য ভাইয়া?
জি জি ভাইয়া, ভাইয়ের কথা সত্য।
সত্য। আচ্ছা, আরেকটা বিষয়, আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে আপনি যেরকম এখানে এসে গরু নিয়ে যাচ্ছেন, মনে করেন যে দেশের অন্যান্য এলাকা থেকে কেউ যদি আসে, কি তারা কি স্যাটিসফাইড হবে ওনার কাছে?
আমি
অবশ্যই অবশ্যই ভাইয়ের কাছে আসলে আমার মনে হয় না আতাউর ভাইয়ের যে কথাবার্তা বা ব্যবসায়িক যেটা ধরন, আমি আমার কাছে মনে হচ্ছে যে বাইরে থেকে যদি কোনো গ্রাহক এখানে আসে, আমার মনে হয় না যে এখান থেকে কোনো গ্রাহক ফেরত যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে কম বেশি হবে।
কম বেশি একটা কিছু হ্যাঁ হবে, কিন্তু একটা জিনিস কোনো ভাই প্রতারণার শিকার তো হবেই না, এটা আমার দীর্ঘ বিশ্বাস।
কোনো ভাই প্রতারণার শিকার হবে নাকি ওইটা বলেন। হ্যাঁ,
হ্যাঁ
কিন্তু আমার মনে হয় এখান থেকে যদি কেউ গরু নিতে না পারে, আমি মনে করি যে সে ব্যর্থ হবে আর কি।
হ্যাঁ, মানে অন্য কোনো জায়গা থেকে গরু না নিতে পারবে না, এখান থেকে যদি না।
অন্য কোনো গরু জায়গা থেকে গরু নিতে সে পারবে না। আর ইনি কিন্তু খুব বেশি একটা দাম ধরে না, হ্যাঁ, এটা আমার কাছে মনে হয়।
হ্যাঁ, আচ্ছা, মানে যেটা দাম এদিক সেদিক একটু ধরে আর কি।
হ্যাঁ, এদিক সেদিক একটু তো কম বেশি হবে। উনি যেহেতু ব্যবসা করে, ঠিক আছে না, ব্যবসার ক্ষেত্রে অন্য অন্য পার্টিদের ক্ষেত্রে আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, আমি বিভিন্ন জায়গায় চলাফেরা করে দেখছি, বিভিন্ন খামারে উঠা বসা করছি, দেখা যাচ্ছে যে এখানকার আতাউর ভাইয়ের কথা আর ওদের কথা, মানে গরুর যে একটা ইয়ে থাকে সেটা অনেক ডিফেক্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ইনি আমার মনে হয় যে ইনি হয়তো খুব সীমিত লাভে গরুটা আমাকে দিছে, বা যে কোনো গরু বা কোনো গ্রাহককে এইভাবেই তিনি দেয়।
হুম, দেয়। আচ্ছা আচ্ছা। তো বাছুর কোনটা? বাছুর হচ্ছে বাছুরটা একটু খুলেন দেখি, বকনা বাচ্চা একটু কাছে নেন গরুটা।
এই বাচ্চা, বকনা বাচ্চা।
খাক না একটু দুধ খাক, দুধ খাওয়ান একটু দেখি, খাওয়াই দেন একটু।
দেন একটু খাওয়াই
谁个了？谁个把这手？
কি বাড়িতে নিয়ে যায় শিখবে?
ভাই বাড়ি নিয়ে যায় সেগুলো কোনো সমস্যা নাই, এখানে সেগুলোর সমস্যা নাই না।
হ্যাঁ, এখানে শিখলেও সমস্যা নেই।
আর যেহেতু আমার টাকা দিয়ে দিছে, এখন দুধ সহ কিন্তু ওনার।
দর্শক আমরা, হ্যাঁ হ্যাঁ, দুধ সহ ওনার।
হ্যাঁ
ভাই একটু কাছে আসেন তো। হ্যাঁ, দুধ সহ এখন ওনার না?
হ্যাঁ, দুধ সহ ওনার।
আচ্ছা আচ্ছা,
আমি আর ওই দুধের দাবি করতে পারবো না।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই
দর্শক দেখি আমরা গরুটা। এটা কি প্যাকেজে ছিল?
না, প্যাকেজে দিইনি, খামার থেকে, খামার থেকে।
কেন ভাই? খামার থেকে সরাসরি?
হ্যাঁ, এটা প্যাকেজে দিইনি।
মানে এই ধরনের গরু কি প্যাকেজে দেন না নাকি? আপনি সকালে যেটা বলছিলেন।
না, প্যাকেজে দিই।
হ্যাঁ
আমার কাছে কোনো ভাই যদি চায় আমি দিব, যে প্যাকেজে দেখান, প্যাকেজে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ধরনের গরু
এ ধরনের এ ধরনের গরু তো আমার খামারে সবসময় দুই চারটা আছে। ভাই বলুক, আছে না ভাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুই চারটা আছে।
আছে?
ভাইকে আমি আসতে বলছি, উনি প্যাকেজে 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 দেখছিল আমার ওই যে দুই দাঁত চার দাঁত গরু।
আচ্ছা আচ্ছা,
আমি বলছি ভাই আপনি এখানে আসেন, আমার এখানে গরু আছে, আপনি যেটা আপনার মনের মতো হবে আপনি সেটা নেবেন, সেটা নেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, সেটাই। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।
অনেক অনেক কথা হলো, অনেক কথা শুনলাম। তো আতর ভাই,
হ্যাঁ,
দুধ খেলে আবার পায়খানা করবে।
এইখান থেকে সৈয়দপুর ভাড়া কয় টাকা নিচ্ছে গাড়ি ভাড়া?
ভাড়া ভাইকে করে দিলাম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা, সতেরোশো টাকা গাড়ি ভাড়া। আর তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন আমাদের।
Zero one seven double three ওয়ান এইট নাইন থ্রি সিক্স থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে আপনাদেরকে সব।
ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকেও অনেক কথা শুনলাম এবং আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান অবশ্যই একবার হলেও খামারটি ঘুরে দেখতে পারেন। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।